আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের ছোলা বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। চলুন ছোলা বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না কিভাবে করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। মাংসটা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। হাড় চর্বি সহ এখানে আমি নিয়েছি। এই রেসিপিটা আপনারা মুরগির মাংস দিয়েও তৈরি করতে পারবেন। আর মাংসটা রান্না করার জন্য এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ ছোলার ডাল। ডালটা 3 থেকে 4 ঘন্টা আগে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন ডালগুলো ভিজিয়ে রাখার ফলে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এতে করে ডালটা রান্না করাও অনেক সহজ হয়ে যাবে। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা ও 3টা এলাচ। এবার মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিতে হবে। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা। এবার এগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এবার মশলাটাকে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঝাল ও লবণ অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই মশলাটাকে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে ও তেলটা উপরে উঠে আসবে সেই পর্যায়ে দিতে হবে গরুর মাংস, কারণ ডাল থেকে মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। এখন মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি উঠে আসা পর্যন্ত। 10 মিনিট মিডিয়াম জালে রাখার পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অলরেডি পানি উঠে এসেছে। আমি কিন্তু জালটাকে লো ও মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পানি দিয়েই মাংসটাকে সিদ্ধ করব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি 30 থেকে 35 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যে মাংসটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। এরই মাঝে দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে আর কোনো পানি নেই, আর মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল উঠে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। মাংসকে অবশ্যই 70 থেকে 80%-এর মতো সিদ্ধ করে তারপর ডালটা দিতে হবে। এতে করে ডালটা বেশি সিদ্ধ হয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না।
এবার ঢাকনা দিয়ে ডালটাকেও আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব, যতক্ষণ না ডালের পানিটাও শুকিয়ে যাচ্ছে। 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডাল ও মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার মাংস ও ডালটা 100% সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে 3 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। এতে করে মাংসের কালারটাও ঠিক থাকবে এবং ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আবারও 20 থেকে 25 মিনিটের মতো মাংসটাকে আমি রান্না করে নেব। ফিরে আসলাম আবারও 20 মিনিট পর। এই পর্যায়ে ডাল ও মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন ডালটা কিন্তু থেতে ভর্তা হয়ে যায়নি, আবার এদিক থেকে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে মাংসের ঝোলটা বেশি গাঢ় হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচ টালা জিরার গুঁড়া। এবার 1 চা চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এবার খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। ডাল দিয়ে মাংস রান্না করার ক্ষেত্রে ঝোলটাকে একটু পাতলা রেখেই চুলা থেকে নামাতে হবে, কারণ এই ডালটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। এখন এই মাংসটাকে আমি চুলা থেকে নামিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পর যখন মাংস থেকে তেল উঠে এসেছে তখন আমি মাংসটাকে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। আর এটা কিন্তু ভাতের পাশাপাশি রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল ছোলা বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।